আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৮২টি পদে কর কমিশনের কার্যালয় কর অঞ্চল ২৫ ঢাকাতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি ১৩/৫/২০২৪ তারিখে প্রকাশিত করেছে। এখানে কিন্তু স্নাতক, এইচএসসি ও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে কত তারিখ আবেদন শুরু এবং কত তারিখ আবেদন জমাদানের শেষ তারিখ, কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, পরীক্ষার ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল দেওয়া আছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি ৩০ শব্দ ও বাংলা ২৫ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ২ রয়েছে প্রধান সহকারী। এ পদে বেতন স্কেল দেওয়া আছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এ পদে ১৭ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমতুল্য জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার বেসিক কোর্স সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৩-এ রয়েছে উচ্চমান সহকারী। এখানে বেতন স্কেল দেওয়া আছে ১০,২০০ টাকা থেকে ২৬,৬৮০ টাকা। এ পদে ১১ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৪-এ রয়েছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল দেওয়া আছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এ পদে ১৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি বাংলা ৪৫ শব্দ, ইংরেজি ৭০ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজি ৩০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৫-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল দেওয়া আছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এ পদে ১৫ জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনা ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি ২০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৬ রয়েছে অফিস সহায়ক। বেতন স্কেল দেওয়া আছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদে ১৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস হতে হবে। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনার অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন ১ থেকে ৬ নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে দেয়া আছে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক পদেও ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের বাইরের জেলাগুলো এখানে আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে ১ মে ২০২৪ তারিখের ভিতরে প্রার্থীর বয়স অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে।
এবং যারা এখানে থাকা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে tax25.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন জমাদানের শুরু তারিখ, এখানে আবেদন শুরু হবে 16 মে 2024 তারিখে সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 30 মে 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র দাখিল করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 5 নং পদের জন্য আবেদন ফি হিসেবে আপনাকে 223 টাকা পরিশোধ করতে হবে এবং 6 নং পদের জন্য আপনাকে 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আপনাকে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে এই পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদন বাতিল হবে। এই বিজ্ঞপ্তিতে আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও আপনার যদি খুঁটিনাটি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।